বলেছিলাম বাংলাদেশ আর আগের মতো নাই এখনো সময় আছে মান সম্মান আর গাড়টি পোস্তা নিয়ে পালাও আরে দাঁড়াও পুরো সিরিজই তো এখনো বাকি এক ম্যাচ জিতাই এত কেন ফালাও আজকে একটা ম্যাচ জিতছি কালকে একটা সিরিজ জিতবো পরশু দিন জিতবো আজ তো একটা বিশ্বকাপ নিজেদের এই ধান খেত মার্কা পিছে এক ম্যাচ জিতাই শুধু বিশ্বকাপের স্বপ্ন দেখা শুরু করছো বা দুদিন আগে যে শ্রীলঙ্কার মাটিতে শ্রীলঙ্কারই আজ তো একটা সিরিজ হারায় দিয়ে আসলাম সেটা এত জলদি ভুলে গেছো ভাই আর ও আগে যে আমাদের দেশে আমাদের মাটিতেই হেরে আসছে সেটাও কিন্তু ভুলই নাই কি কো বেকার কথা ডাইনোসরের আমলের ইতিহাস নিয়া বইরা থাকলে হবে এই দুই তিন মাস আগেও ডাইনোসর ছিল না কিই ভাবে এসব ভোগিসোগি কথাবার্তা বাদ দি আর স্বীকার কোইরা নাও যে আমাদের সাথে যেটা এখন কঠিন বড় ধান খেতে ক্রিকেট খেললে যেটা তো কঠিন হবে আর তোমরা যে হাইওয়েতে ক্রিকেট খেলো এমনিতেও যারা নাস্তে জানে তারা 바কা হোক বা সোজা যে কোনো উঠানেই নেই নাস্তে পারে ঠিক আছে এই মাস জাস্ট ওয়ার্ম আপ ছিল বাকি দুই ম্যাচে দেখা যাবে না কেজিতে আর কি হারে